একটি স্পেশাল দিনে স্বামী তার স্ত্রীকে সারপ্রাইজ দিতে চায়, তাই তো গভীর রাতে অফিস থেকে ছুটি নিয়ে গিফট কিনে স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় চলে যান, কারণ আজকে তাদের বিবাহ বার্ষিকী ছিল। আর সেই স্বামী স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাসায় গিয়ে দেখতে পান তার স্ত্রী অন্য কাউকে সারপ্রাইজ দিচ্ছে, কাপড় খুলে নিজের দেহকে পরকীয়া প্রেমিককে সারপ্রাইজ হিসাবে দিয়ে দিচ্ছে। এমন ঘটনা দেখে স্বামী হতবাক, তার মুখের জবান বন্ধ হয়ে যায়, হাউমাউ করে কান্নাকাটি শুরু করেন, চিৎকার চেঁচামেচি শুরু করেন। বিষয়টি নিতে পারেনি যেই সহধর্মিনীর জন্য গিফট কিনে নিয়েছে, ম্যারেজ ডের দিন তাকে সারপ্রাইজ করবে, আর সেই সহধর্মিনী কিনা তার নাইট ডিউটির ওই সুযোগটি কাজে লাগিয়ে পরকীয়া প্রেমিককে রাতের পর রাত বাসায় এনে ওই সমস্ত কাজে লিপ্ত। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় রংপুরে। একজন স্বামীর জন্য এমন ঘটনা মৃত্যুর সমতুল্য, কোনো পুরুষই এই বিষয়টি মেনে নিতে পারবেন না। ভিডিওটি শেয়ার করবেন, এই দুশ্চরিত্রা নারীকে সারা বাংলার মানুষকে চিনিয়ে দেবেন। স্ক্রিনে যে নারীটাকে দেখতে পাচ্ছেন এই নারী হচ্ছে সেই দুশ্চরিত্রা নারী যে স্বামীর আবেগ, ইমোশন এবং ভালোবাসাকে পুঁজি করে দিনের পর দিন পরকীয়া প্রেমিকের কাছে স্বামীর আনামতটাকে আনামতটাকে বিলীন করে আসছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো একজন ব্যক্তি, আর সেই হচ্ছে সেই পরকীয়া নাগর, যেই নাগর একজন পুরুষ হয়ে আরেকজন পুরুষের সহধর্মিনী স্ত্রীর জীবন নিয়ে খেলছিল। দর্শক শ্রোতা, জানা গেছে আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে এই নারীকে বিয়ে করেন ওই ব্যক্তি। বিয়ের পর সংসার জীবন ভালোই চলছিল। পরবর্তীতে চাকরির খাতিরে রংপুর শহরে এসে বাসা ভাড়া করেন, কারণ ওই ব্যক্তি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন, এক সপ্তাহ নাইট ডিউটি করতেন এবং এক সপ্তাহ দিনে ডিউটি করতেন। এর ভিতরেই তার স্ত্রী একজন ব্যক্তির সাথে সম্পর্ক হয়। সম্পর্কের পর পরকীয়া প্রেমে লিপ্ত হয় এবং কি ওই সমস্ত কাজে লিপ্ত হয়। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই ব্যক্তি ঘটনার দিন সে ডিউটিতে চলে যায়। ডিউটিতে যাওয়ার আগেই সে প্ল্যান করেন যে আজকে আমাদের বিবাহ বার্ষিকী। বিবাহ বার্ষিকীর কারণে ওই স্বামী ডিউটিতে যাওয়ার আগে সে তার অফিসে ফোন করে বলে রাখেন যে আজকে আমি পুরো রাত ডিউটি করতে পারবো না। সে আগে থেকেই একটি স্পেশাল গিফট কিনেন তার সহধর্মিনীর জন্য, আর সেই গিফটটি সে সাথে করে নিয়ে যান এবং অফিসে গিয়ে দুইটা পর্যন্ত ডিউটি করেন। তারপর সে অফিস থেকে ছুটি নিয়ে নেন। ছুটি নিয়ে ওই গিফটটি নিয়ে অনেক আনন্দ নিয়ে সে বাসায় ফিরে আসেন। স্ত্রীকে সারপ্রাইজ দেবে, খুশি করবে। আজকে তাদের একটি গুরুত্বপূর্ণ দিন, একটি স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে সে স্ত্রীকে খুশি করতে চায়। বাসায় ফিরে এসে দরজায় নক করেন, আওয়াজ নেই, কোনো শব্দ হচ্ছে না, ভিতর থেকে তার স্ত্রীর কোনো রেসপন্স নেই। এদিকে স্ত্রী দরজায় নক করা শুনতে পেয়ে স্তব্ধ হয়ে যান। পরবর্তীতে স্বামী তাকে ডাকতে শুরু করেন। সে তখন তার মাথা আসমান ভেঙে পড়ে যে এখন সে কি করবে, তার স্বামী বাসায় ফিরে চলে এসেছে। দর্শক শ্রোতা, পরকীয়া প্রেমিককে লুকানোর চেষ্টা করতেছে, এদিকে কাপড় চোপড় পরার চেষ্টা করতেছে, আর এদিকে স্বামী দেরি হওয়ার কারণে সে এক পাশে গিয়ে জানালা দিয়ে উকি মেরে দেখার চেষ্টা করে যে তার স্ত্রীর বাসার দরজা খুলতে এত দেরি হচ্ছে কেন।
আর সে উকি মেরেই দেখতে পান তার স্ত্রী আপত্তিকর অবস্থায় পরকীয়া প্রেমিককে নিয়ে তাড়াহুড়ো করে কাপড় চোপড় পরছিল। সে তার পরকীয়া প্রেমিক এদিক সেদিক ছুটাছুটি করছে, কোথায় লুকাবে। এমনটি দেখতে পেয়ে হতবাক হয়ে যান, তার মাথায় আসমান ভেঙে পড়েন, তার গলার চাউন বন্ধ হয়ে যায়, হাউমাউ করে কান্নাকাটি শুরু করেন। স্ত্রীর এমন ব্যবহার, স্ত্রীর এমন কুকর্ম মেনে নিতে পারেনি। আর তার কান্নাকাটি এবং চিৎকার চেঁচামেচি শুনে শুনে পাড়া প্রতিবেশী আশপাশের মানুষজন ঘটনাস্থলে জড়ো হয়ে যায়। এক প্রকার তার স্ত্রীকে ডাকতে থাকেন, সে দরজা খুলে না, কারণ পরকীয়া প্রেমিককে লুকোতে পারছে না। এদিকে মানুষজন সবাই মিলে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেন। ভিতরে প্রবেশ করেই দেখতে পান যে তার স্ত্রী পরকীয়া প্রেমিককে নিয়ে খাটের উপরে বসে আছে। সাথে সাথে এলাকার মানুষ ওই ঘটনাটি ভিডিও ফুটেজ ধারণ করেন, ক্যামেরা অফ করে ভিডিওতে ধারণ করেন এবং সেটি সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন। ওই স্বামী শুধুমাত্র মাথায় হাত দিয়ে বসে আছে, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, অশ্রু ঝরছে দু চোখ দিয়ে। এমন ঘটনা একজন পুরুষের জন্য মৃত্যুর সমতুল্য। আপনি আমি যেই বলেন না কেন, কোনো পুরুষই তার আদরের সহধর্মিনীকে অন্য কোনো পুরুষের সাথে ওই সমস্ত কাজ তো দূরের কথা, অন্য কোনো পুরুষের সাথে কথা বলতে দেখাটাই কিন্তু একজন স্বামীর জন্য এটা খুবই কষ্টদায়ক। দর্শক শ্রোতা, তারপর এলাকাবাসী মিলে তারা একটি সিদ্ধান্ত যান সিদ্ধান্তে যান, তাদেরকে উত্তম মাধ্যম দেন। ওই স্বামী ওই স্বামীকে জিজ্ঞাসা করেন যে এই পরকীয়া আসক্ত দুশ্চরিত্র নারীর সাথে সে সম্পর্ক রাখতে রাজি কিনা। ওই পুরুষ একসাথেই বলে দেন যে এমন দুশ্চরিত্র নারীর সাথে আমি আর সংসার করতে চাই না, যে এত বছর যাবৎ আমার আবেগ ইমোশন নিয়ে খেলেছে, আমার বিশ্বাস নিয়ে খেলেছে, আমার আমানতকে খেয়ানত করেছে, ওই নারীকে ভবিষ্যতের জন্য আমি আর বিশ্বাস করতে পারবো না। আপনারা যেটি বিচার করবেন সেই বিচারেই আমি মেনে নেব। দর্শক শ্রোতা, এমন ঘটনা দেখে ওই এলাকার মানুষ হতবাক, একটি চাঞ্চল্যকর পরিবেশের তৈরি হয়। সবাই আফসোস করতেছে যে এই ব্যক্তি তার স্ত্রীকে এতটাই ভালোবাসতো যে স্ত্রীকে ছাড়া কিছুই বুঝতো না। একজন স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসলে বিবাহ বার্ষিকীর দিন গভীর রাতে ডিউটি থেকে ছুটি নিয়ে স্ত্রীর জন্য গিফট কিনে আনেন সারপ্রাইজ দেওয়ার জন্য। এমন কাজ কত কতজন স্বামী করেন? দর্শক শ্রোতা, এমন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং কি এই পরকীয়া আসক্ত নারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদেরকে আপনারা এলাকাবাসী যদি হাতে নাতে ধরতে পান, তাদের বিচার ঘটনাস্থলে করে ফেলবেন, কারণ এদের দ্বারা অন্য পরকীয়া আসক্ত নারীদের শিক্ষা পাওয়া উচিত। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।